আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে চলে আসছি মতিঝিল শাপলা চক্কর। শাপলা চক্করের থেকে আমরা এখন এখানে হিরাঝিল একটা রেস্টুরেন্ট আছে, আমরা হিরাঝিলে ঢুকবো। আমার শ্রদ্ধেয় বড় ভাইরা সবাই আমাকে রেখে চলে গেছে। চলুন ভিতরে যাওয়া যাক, দেখি ভাইরা কি করে। বড় ভাইদেরকে বিশ্রে পাওয়া গেছে, ওই কোনায় বসে আছে, আমাকে রেখে চলে আসছে। যাওয়ার পথ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
কেমনে পারলেন আমরা ছুঁয়ে আসলেন?
আরে আপনি তো ভাই আমাদের বাইরে চলে গেছেন, এই জন্য আপনাকে দিয়ে আসলাম। টেনশনে কিছু নাই, ফোন দেখি তুমি চলে আসছো, নো প্রবলেম।
ওরে বাবা, ভাই কেমনে পারলেন ছুঁয়ে আসলেন?
না ভাই, আমি দেখি নাই, বুঝি নাই।
তাই বড় ভাই আমার রাই খায়া বললেন।
এই যে না খাই না, এই যে খাবো এখন, খাবো খাবো।
তুই এই ভিডিওটা কি দিছিস?
ভাই তা আমার রাই খায়া বলেন ভাই।
খাবো এখন। খাই নাই ভাই।
ও, খান নাই না?
Al-Amin Vai কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। বড় ভাইদের সাথে বসলাম, খাওয়া দাওয়া করতে বসবো। তো ভাইরা আমাকে রাইখা খায় নাই, অপেক্ষা করছে, সেজন্য বড় ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ।
সেজন্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি নিজে একা কি করছিলেন ভাই?
আমারে তো বান্ধিয়ে ছুঁয়েছিলেন ভাই, রিস্কালায় বান্ধিয়ে রাখছিল আমারে।
কোথায় কোথায় ভাইয়া, কোথায় বাদ দিয়ে দিচ্ছে? এই যে আমরা বললাম যে তোমার ছেড়ে দিচ্ছে ভাইয়া, তুমি টেনশন করে কেন?
আচ্ছা তাই, ওকে।
ও
আপনার বলে আইছে না?
হ্যাঁ হ্যাঁ,
বান্দা কি ভাই হরকা কি একটু দিছিল নাকি?
হটকা দিছিল তো ভাই, ছুটে বলছি।
এটা কি আলী ভাইয়ের প্রসঙ্গে কিছু বলবেন?
আলী ভাইয়ের প্রশংসা কি বলবো ভাই, এটা খাবার সময় বলা যাবে, এখন না বলি।
তো বয়ে গেছে
অবশেষে আমাদের খাবার চলে আসছে। এটা গরুর মাংস,
5 কিলো।
এটা হলো একটা সবজি, লাউ সবজি।
ও আলী ভাইয়ের দোষ।
সবাই মোটামুটি খাওয়া দাওয়া শুরু করছে। তো আমি আসলে গরু মাংস আমার নিষেধ, আমার মাংসটা এখনো আসেনি, আসতেছে। আমি আসলে খাসি দিয়ে খাবো। ভাই শুরু করেন। অবশেষে চলে এসেছে আমার খাসি। তো হিরাঝিলের খাসির মাংস কেমন হয়, স্বাদ কেমন আপনাদেরকে জানাবো খাবার পরে।
আমারও তো দেখলাম আপনিও আইসেন। দুটোকে আল্লাহ কোরআনে কিনে রাখছে।
রাস্তা খান ভাই।
যে আমাদের Al-Amin Vai, উনি স্পেশাল লোক, পছন্দের লোক, সেজন্য
ভাই দিছি পাঞ্জাবিটা শেষ দিয়া, বুঝছেন? ও সালাডটা সুন্দর হয়েছে,
সেজন্য উনি স্পেশালি খাচ্ছে।
দাও দাও, সালাদ দাও, টমেটো সালাদ দাও, এটা দাও, টমেটো দাও, একটু দাও।
সালাডটা সুন্দর হয়েছে।
এই যে আমাদের সালাদ। ঠিক আছে Al-Amin Vai,
ওকে, খাওয়া দাওয়া এখনো চলছে, একজনের শেষ হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি যা কিছু আল্লাহ পাকের দরবার লাখ লাখ শুকরিয়া। আজকে আমাদেরকে খাওয়াইছে আল্লাহ পাক নেক আশাগুলো আর নেক আশাগুলো পূর্ণ করে দাও, আমিন।
এই মামা এদিকে আও। ভাই এটা একটা
আমিন।
নরমাল দাও, বেশি ঠান্ডা।
ভাই কয়বার খান আপনি?
ভাই, আমি না, আমি একই নিয়ে।
খাই রে ফকিন্নি রে।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।